একজন নারী তার শ্বশুর বাড়িতে ঠিক কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের উপর যে নারী তার স্বামীর ভালোবাসা পায় স্বামী তাকে গুরুত্ব দেয় এবং মূল্যায়ন করে সেই নারীকে শ্বশুর বাড়ির কেউ অসম্মান করতে পারে না বিয়ের পর শ্বশুরবাড়ির অন্যান্য মানুষগুলোর চাইতে সঙ্গী ভালো হওয়াটা জরুরি সঙ্গী ভালো হলে শ্বশুরবাড়ির অন্যান্য মানুষ যেমনই হোক তবুও সংসারে টিকে থাকা যায় তবে সঙ্গী যদি ভালো না হয় তবে সেখানে অন্য সবাই ভালো হলেও সংসার করাটাই কঠিন হয়ে দাঁড়ায় একজন নারীর জন্য স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা একজন নারীকে দাম্পত্য জীবনের প্রতি মনোযোগী করে তোলে সেই সাথে স্ত্রীর প্রতি স্বামীর যত্নশীল মনোভাব স্ত্রীর প্রতি সহমর্মিতা থাকলে সেখানে অনায়াসে যুগের পর যুগ একজন নারী পার করে দিতে পারে বিয়ের পরবর্তী সময়টা সব জন্যই কেননা তখন মা বাবা এমনকি স্ত্রীর সম্পর্কের ব্যালেন্স ঠিক রাখার জন্য অনেক বিড়ম্বনার শিকার হতে হয় তার মানে এই নয় এক পক্ষকে খুশি করতে অপর পক্ষের সাথে সম্পর্কের টানাপোড়েন ঘটানো যাবে মা বাবার প্রতি কৃতজ্ঞতা থাকার পাশাপাশি স্ত্রীর প্রতিও কৃতজ্ঞতা থাকতে হয় মা বাবার কথা মতো স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা মতো মা বাবাকে কখনোই কষ্ট দেওয়া ঠিক নয় স্ত্রীকে ঠিক ততটুকুই গুরুত্ব দিন যতটুকু গুরুত্ব পেলে সে নিজেকে আপনার বাড়িতে কখনোই অসহায় মনে করবে না শ্বশুর সব পরিস্থিতিতে সবাইকে আপন করে নিতে তাকে ভরসা দিন তাকে আত্মবিশ্বাসী হতে সহায়তা করুন আসলে শ্বশুর একজন নারী গুরুত্ব কতটুকু পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের উপর কেননা স্বামী যদি ভালোবাসে স্বামী যদি গুরুত্ব দেয় এবং পাশে থাকে তবে শ্বশুরবাড়ির অন্য সবাই যেমনই হোক না কেন একজন নারী অবলীলায় তার এক জীবন পার করে দিতে পারে সেই সংসারে অন্যথায় একটা দিন টিকে থাকাটাই সে নারীর জন্য অসম্ভব হয়ে যায়